ভাইরা তোমার, বোনেরা আমার।
জিল্লু ভাইয়ের চরিত্র
কুত্তার মতন পবিত্র।
কুত্তার মতন পবিত্র।
তোমরা কুত্তার মতন চিল্লায় না।
টাকা মেরে খেয়েছি।
জিল্লু ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম, জিল্লু ভাইয়ের আগমন, জিল্লু ভাইয়ের আগমন।
জিল্লু ভাইয়ের আগমন, জিল্লু ভাইয়ের আগমন।
থামো থামো।
এই ক্যারেক্টার উল্টে পাল্টা হয়ে গেছে।
ও সরি সরি, ধরেন ধরেন, হাঁটেন হাঁটেন। জিল্লু ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম,
তোমার নেতা আমার নেতা।
জিল্লু ভাইয়ের মানবতা।
জিল্লু ভাইকে মারো গোতা।
এই এগুলো বলা হবে না, টাকা দিবে না তখন। জিল্লু ভাইয়ের চরিত্র
কুত্তার মতন পবিত্র।
কুত্তার মতন পবিত্র।
এই এগুলো বলা হবে না, বলতে হবে ফুলের মতন পবিত্র, বুঝতে পারলু?
চেহারা তো গরুর পুটকির মতন। সত্যি কথা বলতে হয় না।
জিল্লু ভাইয়ের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
এ থামো থামো, তোমরা কুত্তার মতন চিল্লায় না। থামেন বস। হ্যাঁ বস, বসেন, চেয়ারের উপরে বসেন বস, বসেন।
ভাইরা তোমার, বোনেরা আমার।
এগুলো বলা হবে না, নাহলে 2 মিনিট হলে উঠা 2 সেকেন্ডে লাগতে নামাই দিবে।
তাহলে কি বলবো?
ভালো কথা বলতে হবে।
ভাইরা তোমার, বোনেরাও তোমার। আমি দীর্ঘ 10 বছর আপনাদের মাঝে ছিলাম। আরে 10 বছর কোনটি ছিল? এক তো আজকে প্রথম দেখনু।
কে জানি।
আসলে আপনাদের মাঝ থেকে আমি প্রায় 3,84,574 টাকা মেরে খেয়েছি,
এই ইলে না বলে দান করেছি,
দান করে দিয়েছি আপনাদের সকলের মাঝে। এবং আমি আপনাদের মাঝে দীর্ঘ 10টি বছর আমি থাকতে পারিনি, কারণ আমি বিদেশে পালিয়ে গেছিলাম। মানে মানে আমি ওখানে বেড়াতে গেছিলাম, মানে একটু ঘুরতে। তো ঘুরতে গেছি মানে আপনাদের টাকা মেরে খেয়ে গেছি। এই মানে আপনাদের মাঝে বিলিয়ে দেওয়ার পর আমি গেছি, তাই না? তাই না মিনহাজ? আপনারা জানেন হয়তো আমাদের দলটি অনেক পবিত্র। এই দলে কোনো নেশাদ্রব্য চলে না।
তে একটু আগে যে গাঁজা খেয়েলেন।
এই গাঁজা নেশার মধ্যে পড়ে না।
ও তাহলে ঠিক আছে।
আসলে আপনারা আরেকটি বিষয় জানেন হয়তো, যে এই দলে কোনো মেয়ে বাদই চলে না।
হয়ে হয়ে সুন্দরী, সেই না বস।
তো যাই হোক, আমার শেষ ইচ্ছাটা অন্তত আপনারা পূরণ করবেন। আমাদের ফাটা বদনা মার্কায় আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
নেতা সুবিধা মনে হচ্ছে না।
ঠিক রে, আর কথাবার্তা ঠিক মতো হচ্ছে না, পাচ্ছে না কথা বলতে।
এক ভোট দিলে আমরা মারা খাবো।
এক ভোট দেওয়া যাবে না, ভোট this না।
ভোট দেওয়া তো দূরের কথা, আগে ওকে স্টেজ থেকে নামাতে হবে।
মারবু।
নামা ওকে স্টেজ থেকে নামা।
ধরক।
মার।
মার মার মার। এই পালা পালা পালা।
বস মাইক তো যান, মাইক মাইক।
মাইক তোর পিছনে থো।